না তো ক্যামেরাতে দেখা না, ছাড়াইতেছি কবে?
না তুই যে কাজ করতেছিস দেখাইতেছিস, কিন্তু ছাড়াইতেছিস তুই কোথায় ঢুকাইতেছিস ভাব।
আরে যাবো তো, এই কি খতম করকে চল যাবো তো, যাবো, চিন্তা নাই খেয়ে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো রিসেপশান, আজকের ব্লগটা আরও সুন্দর হবে, দেখতে থাকো। এখন এই সবজি টবজি কাটাকাটি হবে, তারপর আমি আবার আসবো বিকেলবেলায়। তো দেখো অনেকক্ষণ পর ক্যামেরা অন করলাম, এখন বাজে বিকেল চারটে, আর এদিকে বউ সাজানো শুরু হয়েছে। দেখো যে সাজাচ্ছে তাকেও দেখো, আর যে সাজছে তাকেও দেখো। আমি ক্যামেরা অন করছিলাম বলে বউ আমাদের লজ্জা পাচ্ছিল, বলছিল ক্যামেরা অন করবে না, ভীষণ লজ্জা পাচ্ছিল, বলছিল সাজানো হয়ে যাক তারপর ক্যামেরা অন করো। তো আমি ভাবলাম না, সাজানোটা একটুখানি তোমাদেরকে দেখালাম, পরে আবার আসবো। এখন বাজে রাতের সাড়ে আটটা, আর এখন দেখো সবাই সেজে গুজে চলে এসছে। এদিকে তখন যে সাজাচ্ছিল সেই বৌমার শাশুড়ি শ্বশুর এদিকে বসে আছে, তো ওদের এদিকে ছবি তোলা হচ্ছিল। আর এদিকে বসে আছে আমার জায়ের বড় বৌদি, আমার যা, জায়ের দুই মেয়ে, ওরা সব এদিকে বসেছে। আর নতুন বউকে দাঁড়াও দেখাচ্ছি একবার তোমাদেরকে নতুন বউ। এই দেখো আজকের হিরো হিরোইন, আজকে এদেরই রিসেপশন পার্টি। তোমরা এদের ফুল মানে পুরো বিয়েটাই তোমরা দেখেছো সবটা। আর এখন এদেরকে একটু দেখে নাও, এখানেও ফটোশ্যুট চলছিল। আর এখন যে সাইডে বসে গেছে এ হলো নতুন বউয়ের ভাসুর ঠাকুর। এই দুই ভাই দুই পাশে আর মাঝখানে বউ। তো একজন হলো ভাসুর আর একজন তো বউয়ের বর। তো এই দেখে নিলে। এবার চলো, অনেকটা রাত হয়ে গেছে, চলে যাব খেতে। এদিকে চলে আসলাম খাওয়া দাওয়া করতে, কারণ বেশি রাত্রে খাওয়া দাওয়া করলে আবার আমার একটুখানি হজম হয় না, জানো তো, আমার তো আবার একটু প্রবলেম হয়ে যায়, সেজন্য খেতে চলে এসেছি। এদিকে ডাল আর বেগুনি পাতে পড়ে গেছে, খাওয়া দাওয়া হচ্ছে। এবারে দিয়ে দিবে একটা ছোটো মাছের চচ্চড়ি, এই দেখো দিয়ে দিল, এটাও হয়ে গেল। বাস রান্নাবান্নাগুলো ভালোই টেস্ট হয়েছে। আর কাদের সাথে বসেছি সেটাও একবার দেখাই। এদিকে পড়ে গেছে পাতে মাছ, এই দেখো মাছ নিয়ে নিয়েছি। আর এদিকে এই যে একটা দিদিভাই বসেছে, এদিকে আরেকটা দিদিভাই বসেছে, আর এই পাশে আমি, আর এদিকটাতে এই যে পুরবি। তো চলো এবার ফ্রাইড রাইস আর মাংস খাওয়া বাকি রয়েছে। এই যে চলে এসেছে ফ্রাইড রাইস, আর এবার মটন। ফ্রাইড রাইস আর মটনটা খেয়ে নিয়ে চাটনি দই মিষ্টি এইটুকু বাকি, তারপর হয়ে যাবে খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে সবার পাতেই পড়ে গেছে, এনার পাতে পড়েনি, কারণ ইনি মা মাটনটা খায় না, তো সেজন্য আবারও এনাকে এক পিস মাছ দেওয়া হবে, এই দিয়ে খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া করে একবারে নাচানাচিতে দেখা হবে। এদিকে চলে এসেছি ডান্স। তো চলো এখানে আর আমি ভয়েস দেবো না, কপিরাইট হোক বা যাই হোক, পুরোটাই তোমরা দেখতে থাকো।
मंगरी कर भाटी में माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे, माल संगे चखना और बीड़ी पिएंगे। जहाँ जहाँ मेरा वही हमर डेरा, अरे मंगरी कर भाटी में डेरा सांझ बेरा। अरे जहाँ जहाँ मेरा वही हमर डेरा, अरे मंगरी कर भाटी में डेरा सांझ बेरा। सांझ बेरा मंगरी कर भाटी में, सांझ बेरा मंगरी कर भाटी।
में हम माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे, मंगरी भाटी में माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे, माल संगे चखना और बीड़ी। माथा पटा चखना हम लाए हैं, अभी अभी एक बोतल शुरू किए हैं।
हम कौन सा आतंकवादी है, गोरा से लेकर कलवा देखा छोड़ी घुमाइना बाइक में बढ़िया लगे सोई सोई मोई तोरा होना परेशान मोर सपनों की रानी कहिया मिली भगवान। अरे मिलाई दे मिलाई दे एक छोड़ी से मिलाई दे, और फूल चढ़ाबो नारियल चढ़ाबो मेरे तोरे चरण में कब से है बैठल एगो बात मोर मन में, आ जाए एक लड़की मेरे जीवन में। पिएंगे मंगरी कर बाटी में माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे, माल संगे चखना और बीड़ी पिएंगे।
এখন বাজে রাতের একটা দশ, চলে এসেছি ঘরে। আর মানে দাঁড়াতে পারছিলাম না জানো, প্রচণ্ড পায়ে ব্যথা করছিল। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্টসে কিন্তু জানাবে। আজকে জানি এই ব্লগটায় তো কপিরাইট দেবেই দেবে, তবুও আমি মিউজিকটাকে রিমুভ করিনি, কারণ জানো মিউজিক রিমুভ করে ভয়েস ওভার দিয়ে যদি তোমরা ডান্সগুলো দেখতে ভালো লাগতো না, সেই জন্য একদম মিউজিক মিউজিকটা পুরোটাই দিয়ে দিলাম আমি ওখানেই। আর এই যে মেয়েও চলে এসছে ঘরে, পিপুসোনাও চলে এসছে আর বাসুও চলে এসছে, আমরা সবাই চলে এসেছি ঘরে, শুধুমাত্র সায়ন আসেনি, সায়নের বাবাও চলে এসছে, সবাই চলে এসেছি। আর সায়ন শুধু আসেনি, সায়ন হয়তো আর একটু পরেই আসবে। তো আমরা এখন চেঞ্জ করে বিছানা টিছানা গুছাবো, শুয়ে পড়বো, ভীষণ ক্লান্ত লাগছে শরীরটা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এই দেখো আমাদের পিপুসোনা ওর বাবার পিঠে উঠে বসে আছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।